আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো চলুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন Adamjee cantonment public school and college Jolshiri নিয়োগ বিজ্ঞপ্তি। তো প্রথমে আমরা সর্বশেষ পদটি দেখে নিব। এখানে সর্বশেষ পদের নাম হচ্ছে আয়া, পদের সংখ্যা হচ্ছে চারটি। এরপর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা হচ্ছে দুইটি। তো অষ্টম শ্রেণী পাশ করলেই আপনারা আবেদন করতে পারবেন। বেতন দেওয়া হবে বিশতম গ্রেডে, অর্থাৎ আট হাজার দুশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। তো পাঁচ নম্বর পদের নাম হচ্ছে ড্রাইভার, পদের সংখ্যা হচ্ছে দুইটি। এসএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন, তবে হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো যাদের ভারী ড্রাইভিং লাইসেন্স রয়েছে তাদের ক্ষেত্রে বেতন দেওয়া হবে পনেরোতম গ্রেডে, অর্থাৎ নয় হাজার সাতশত থেকে তেইশ হাজার চারশত নব্বই টাকা। আর যাদের হালকা লাইসেন্স রয়েছে তাদের ক্ষেত্রে বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে, অর্থাৎ নয় হাজার তিনশত থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। এরপরে চার নম্বর পদের নাম হচ্ছে নির্মমান সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হচ্ছে একটি। এইচএসসি পাশ করলেই আপনারা আবেদন করতে পারবেন, তবে ছয় মাসের কম্পিউটার ডিপ্লোমা থাকতে হবে। বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে, অর্থাৎ নয় হাজার তিনশত থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। এরপরে তিন নম্বর পদের নাম হচ্ছে অ্যাডমিন ইনচার্জ, পদের সংখ্যা হচ্ছে একটি। অনার্স পাশ করলে আপনারা এ পদের জন্য আবেদন করতে পারবেন। তো বেতন দেওয়া হবে দশমতম গ্রেডে, অর্থাৎ ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শত চল্লিশ টাকা। তো দুই নম্বর পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক, পদের সংখ্যা হচ্ছে আঠারোটি। এক্ষেত্রে বাংলায় তিনজন, ইংরেজি তিনজন, গণিত তিনজন, বিজ্ঞান তিনজন, ধর্ম অর্থাৎ ইসলাম ও নৈতিক শিক্ষায় তিনজন, বিজিএস একজন, কৃষি শিক্ষায় একজন এবং ড্রয়িংয়ের জন্য একজন। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ মাস্টার্স। বেতন দেওয়া হবে যাদের বিএড ডিগ্রি রয়েছে তাদের ক্ষেত্রে দশমতম গ্রেডে, অর্থাৎ ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শত চল্লিশ টাকা এবং যাদের বিএড ডিগ্রি নাই তাদের ক্ষেত্রে বেতন দেওয়া হবে এগারোতম গ্রেডে, অর্থাৎ বারো হাজার পাঁচশত থেকে তিরিশ হাজার দুশত তিরিশ টাকা। এবং এক নম্বর পদের নাম হচ্ছে প্রভাষক একজন, এটা মূলত আইসিটি ডিপার্টমেন্টের জন্য। তো শিক্ষাগত যোগ্যতা লাগবে সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ মাস্টার্স। বেতন দেওয়া হবে নবমতম গ্রেডে, অর্থাৎ বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। তো সকল পদের জন্য আপনাদেরকে কিন্তু অনলাইনেই আবেদন করা লাগবে। অনলাইনে আবেদনের জন্য যে ওয়েবসাইটে প্রবেশ করবেন সেটা হচ্ছে W W W dot A C P S C J dot E D U dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার চাইলে অনলাইনে আবেদন করতে পারেন। তো অনলাইনে আবেদনের সময় শেষ হবে তিরিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ রাত বারোটা। তো এই সময়ের মধ্যে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন ব্যতীত অন্য কোনোভাবে আবেদন করা যাবে না। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।